আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সবাই আগে স্ক্রিনে থাকা ভিডিওটি দেখেন, তারপর আমি কিছু কথা বলতেছি।
নামাজের খবর নাই, রোজার খবর নাই, হক হালালের খবর নাই, নবী নূরের তৈরি না মাটির তৈরি, এটা নিয়ে মারামারি করতে করতে শহীদ হয়ে যেতেছে। ভাইরা আমার, কোরআন এবং হাদিসের কোথাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৃষ্টির মূল উপাদান কি, আল্লাহ তাআলা তাকে কি উপাদান দিয়ে তৈরি করেছেন, এরকম আলাদাভাবে পার্ট আকারে, চ্যাপ্টার আকারে আলাদা করে কোথাও স্পষ্ট কিছু বলা, তাহলে সেই জিনিস নিয়ে আমাদের কেন মারামারি করতে হবে? তবে এটুকু ঠিক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ ছিলেন নাকি ফেরেশতা ছিলেন? মানুষ ছিলেন। কোরআনে কারিমে বহু জায়গায় আল্লাহ তাআলা এটা বলেছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে রাসূল আপনি বলে দিন আমি তোমাদের মতো। এই নবী আবার আমাদের মতো মানুষ হয় কেমনে? ইউহা ইলাইয়া, এই জন্য আয়াতের পরের অংশে আল্লাহ পার্থক্য করে দিয়েছেন, তোমাদের মতো রক্ত মাংসে গড়া মানুষ আমি ঠিক, তবে পার্থক্য হলো আমার কাছে ওহী আসে, আমি নবী আর তোমরা সাধারণ মানুষ। আমাদের যে সমস্ত ভাইরা মনে করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির তৈরি বললে ওনার অপমান হয়, মাটি একটা তুচ্ছ জিনিস, নূর মানে লাইট, আলো, এটা দামি জিনিস। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি বলেন এই জন্য যে নবীর মর্যাদা নাকি এতে কি বৃদ্ধি পাবে। মাটির তৈরি বললে অপমান হয়ে যায়, মাটি ছালি এটা কোনো একটা জিনিস হলো? ভাইরা আমার, আদম আলাইহিস সালাম কিসের তৈরি ছিলেন? এই ব্যাপারে তো কোনো দ্বিমত করার সুযোগ না, কারণ কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন কি দিয়ে তাকে তৈরি করেছেন। খালাকতাহু মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে তৈরি করেছেন, এটা কোরআনে স্পষ্ট আল্লাহ উল্লেখ করেছেন। সে মাটির তৈরি আদমকে আল্লাহ তাআলা সেজদা করাইছেন কাদেরকে দিয়া? নূরের তৈরি ফেরেশতাদেরকে দিয়া। তাহলে আমাদের নবীজিকে যদি আপনি নূরের তৈরি বলেন, তাহলে উনি সেজদা দেওয়া লোকদের দলে ঢুকবেন, অর্থাৎ ফেরেশতাদের দলে, ঠিক না বেঠিক? আর যদি মাটির তৈরি বলেন, তাহলে সেজদা পাওয়া লোকদের দলে ঢুকবেন, অর্থাৎ আদমের দলে। তাহলে মর্যাদা মাটির তৈরি বললে বাড়বে না কমবে? তারপরেও এ মাটির তৈরি এই কথা বলার প্রয়োজন, কারণ কোরআন হাদিসে কোথাও এইভাবে আল্লাহ তাআলা খুলে খুলে বলেন না। আপনি কেন এত খুলে যেতে যাবেন? আপনি বলেন উনি মানুষ ছিলেন, তবে মহামানুষ, সাধারণ কোনো মানুষ না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজির মহব্বত অন্তরে ঢোকানোর, প্রবেশ করানোর তৌফিক দান করুন। তাহলে ওনাকে আল্লাহ তাআলা কি দিয়ে তৈরি করেছেন এটা জানা আমাদের জন্য গুরুত্বপূর্ণ কোনো বিষয়। আসল বিষয় হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, কি করেছেন, সেই কথাগুলো আসল বিষয়। তাকে আল্লাহ কি দিয়ে বানাইছেন এটা আমার জানার বিষয় না।
আশা করি কিছু বুঝতে পারছেন। অনেকক্ষণ সময় ধরে স্ক্রিনে থাকা ভিডিওটি দেখছেন, তো আসলে তার কথা আর কিছু বলার নাই। সে যদি একজন প্রকৃত মানের আলেমই হতো, তাহলে এই ধরনের কথা বলা তার মুখ দিয়ে এটা আমরা আশা করি না। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন পবিত্র কোরআন কারিমে যে আমার নবী নূর দিয়ে তৈরি। তো তার মুখ দিয়ে কীভাবে এইসব কথা বলে আমি মানে আমার মুখে আমি শুনতে অনেক খারাপ লাগছে। তো আসলে এটা নিয়ে কোনো কথা বলার, তেমন কোনো কিছু বলার নাই। তো সে মাথায় টুপি মাথায় দিয়ে মুখে দাড়ি লাগিয়ে নবীর সুন্নত, নবীর সুন্নত পালন করে আবার বলতেছে, আল্লাহ যে জায়গায় বলে দিয়েছে যে আমার বন্ধু নূরের তৈরি, আমার বন্ধু কোনো সাধারণ মানুষ না, সে জায়গায় সে বলতেছে নবী সাধারণ মানুষ। তো আসলে তাকে কিছু বলার নেই। তো আপনার এতক্ষণ ধরে তার স্ক্রিনে থাকা ভিডিওটি দেখছেন, তো তাকে এটা সঠিক উত্তর দেওয়ার জন্য, সঠিক জবাব দেওয়ার জন্য আমি আর একটি ভিডিও দিতেছি স্ক্রিনে। তো সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে, স্ক্রিনে থাকা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন এবং তার সঠিক উত্তর। সে বলতেছে যে নবী নূরের তৈরি, এটা নাকি কোন জায়গায় লেখা নাই, পবিত্র কোরআন কারিমে কোন জায়গায় লেখা নাই। তো আমি আর একটা ভিডিও দিতেছি, স্ক্রিনে থাকা ভিডিওটি। তো আপনারা সবাই স্ক্রিনে থাকা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং তার যেই কথাগুলো বলছে ওই কথাগুলোর উত্তর পেয়ে যাবেন স্ক্রিনে থাকা ভিডিওটিতে। তো আশা করি সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, তারপর বুঝতে পারবেন নবীজি আসলে কি নূরের নাকি মাটির তৈরি।
আমার রসুলকে তো কোথাও মাটি আল্লাহ কোরআনেও বলে নাই, কোন নবীর সাহাবী নবীকে মাটি বলে নাই। আল্লাহ বলছেন, "কাদ জাআকুম মিনাল্লাহি নূর।" আমার নবীকে আল্লাহ বলছেন, আপনি নূর। আল্লাহ বলছেন, "ওয়া সিরাজাম মুনিরা", আপনি নবী হচ্ছেন আলোকিত নূর। আল্লাহ ডাকছেন নবীকে নূর হিসেবে। হাসান বিন সাবেত রসুলকে বলেন নূর, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে বলেন নূর, হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, "ইন্নার রাসূলা লানূরুন", আমার রসুল হচ্ছে নূর। এটা নবীজির সাহাবী হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন, এবং হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর চাচা উনি বলছেন রসুলের ব্যাপারে, "ওয়া আনতা লাম্মা উলিদতা, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন মিলাদুন নবী করলেন, মিলাদ করলেন, আশরাকাতিল আরদ, জমিনকে আলোকিত করলেন, ওয়া দাআত বিনূরিকাল উফুক, শুধু জমিন আলোকিত হয় নাই, আপনার নূরে আসমান আলোকিত হয়ে গেছে। তাহলে আল্লাহও বলেন নবী নূর, নবীর সাহাবীও বলেন নবী নূর, আর আমাদের মতো মোল্লা এসে নবীকে বলে মাটি। তাহলে দেখেন আল্লাহ হজ ফরজ করলেন কেন? যাতে করে নবীর স্মৃতি আমরা বুকে ধারণ করতে পারি, আল্লাহর প্রিয় বান্দা বান্দিনীর স্মৃতি আমরা বুকে ধারণ করতে পারি। আর বাংলাদেশে ফরিদপুরের মধ্যে দেখলাম ছোট ছোট বাচ্চাদেরকে বলছে রসুল এলমে গায়েব জানে না, রসুল আমাদের মতো মাটি। তা আমি সেই জন্য বললাম, আমিও ওহাবি আর ইবলিসের মধ্যে পার্থক্য করতে পারি না। ওখানকার ইবলিস, এখানকার ওহাবি, একই মুদ্রার এপিঠ আর ওপিঠ, এপিঠ আর ওপিঠ, এটাই।